সামনে রাস্তা কই, রাস্তার মাঝে পাথর। এই ব্রিজটা বিরল দিনাজপুরের যোগাযোগ ব্যবস্থাটাকে সহজ করে দিছে। এই মোড়টা ধরার জন্যই ষোলো যাচ্ছিল এতক্ষণ ধরে। তো যাক, আরে বাস আবার কি। এই একটা রাস্তা, দুই সাইডে ঘন গাছ, আর এইখানে আসলে একবারেই একটা ঠান্ডা ওয়েদার পাওয়া যায়। তো সে চালাচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, কিন্তু ভালোই টানতেছে। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বড় মাঠের সামনে। এখন আমি যাচ্ছি সেতাবগঞ্জ সরকারি কলেজ। তো যেহেতু ভাবলাম সেতাবগঞ্জে যাচ্ছি, তো একটা রাইড হয়ে যাক দিনাজপুর টু সেতাবগঞ্জের। এই মামা, আসলে অটোর কাছে বাইকের কোনো মূল্যায়নই নাই। জ্যামজটের শহর দিনাজপুর। তো আমি জ্যামজট পার হয়ে আপনাদের সাথে, কি রে ভাই, এই আন্টি আবার মাঝখানে অটো নিচ্ছে। ইতিমধ্যে চলে আসলাম কাঞ্চন ব্রিজ। তো নদীটাতে কিন্তু কিছুদিন আগে ভরপুর পানি ছিল, এখন পানি শুকাই গেছে। ওইখানে বালু উত্তোলন করা হচ্ছে। এই ব্রিজটা বিরল দিনাজপুরের যোগাযোগ ব্যবস্থাটাকে সহজ করে দিছে। বর্তমানে ঝুকুঝারি রোডে অবস্থান করতেছি, আর ওই যে গাছের হলুদ হলুদ ফুল ফুটছে, তো ফুলগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই গাছগুলার নাম এই মুহূর্তে আমার মনে নাই, তো এই জন্য বলতে পারতেছি না। এই তো সামনে তো আরো, ও মাই গড, মনে হচ্ছে দুই ধারে এই গাছের ফুলগুলা স্বাগত জানাচ্ছে। এই চাচা একটু আস্তে আস্তে ধীরে আসেন। আরে এই গাছটা তো আরো অনেক সুন্দর লাগতেছে ফুলটা, মানে পুরা গাছেই ভরপুর হলুদ ফুল। আর দূর থেকে মানে কি আর বলবো, আমি একবারে মনোমুগ্ধ হয়ে গেছি হলুদ ফুল দেখে। ওরে সামনে তো আরো, আহ, এই ফুলটা কিন্তু আমাকে বিশেষভাবে আকর্ষণ করতেছে। সামনে ট্রাক এত স্লো যাচ্ছে, ব্যাপার কি, দাঁড়াবে নাকি?
হয়তো কোনো সমস্যা আছে, এই জন্য এত স্লো যাচ্ছে। আর তাছাড়া তো বাজার, তো এরকম স্লো যাওয়ার তো কথা না, তার মানে অবশ্যই কোনো না কোনো সমস্যা আছে। ডানে সিগন্যাল দিল, সে ডানে মোড় নেবে, হয়তো এই মোড়টা ধরার জন্যই স্লো যাচ্ছিল এতক্ষণ ধরে। তো যাক, আরে বাস আবার কি এই ডানে, ও সেইখানে যাত্রী তুললো, তো যাত্রী তুলে ডানে চাপাচ্ছে, এই জন্য সে সিগন্যাল লাইট দিছে। ও আমি ভাবলাম হয়তো ডানেই মোড় নিবে, কিন্তু না, এস তাদের যাত্রী তোলাই শেষ হয় না। কেমনটা লাগে। এখানে কি যাত্রী তোলার জন্য নির্দিষ্ট স্থান নাই? তো তারা তো এতক্ষণ ধরে যাত্রী তুললো, কি আর বলবো, উনি যাবে না, তারপরও ওনাকে নেওয়ার জন্য তেল মারতেছে। এই একটা রাস্তা, দুই সাইডে ঘন গাছ, আর এইখানে আসলে একবারেই একটা ঠান্ডা ওয়েদার পাওয়া যায়, মানে প্রাণ জুড়ে যাওয়ার মতো। তো ক্যামেরাটা রেকর্ড হচ্ছিল না, তো ব্যাটারি খুলে আবার লাগাইলাম, এখন রেকর্ড হচ্ছে। তো আপনাদেরকে একটা সুন্দর রোড ভিউ দেখাইতে পারলাম না, তো ঠিক আছে চল। তো এইখানে রাস্তায় একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, তো তারাও যাচ্ছে সেতাবগঞ্জে। তো সে চালাচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, কিন্তু ভালোই টানতেছে। তো তার পিছনে আমি। এইখানে রাস্তার কাজ এখনো শেষ হয়নি, তো কাজ চলতেছে। তো এটা একটা বাজার, তো বাজারে রাস্তাগুলাতে ঢালাই দিচ্ছে, এক সাইডে ঢালাই হয়ে গেছে আর এক সাইড বাকি আছে, তো একটু সময় লাগবে ঠিক হইতে। ও মাই গড, এই যে রাস্তায় মাঝে মাঝে গর্ত হয়ে গেছে, তো এই গর্তগুলা ঠিকঠাক করে দেওয়া উচিত। যারা এগুলার দায়িত্বে আছেন তারা একটু দেখবেন। সামনে রাস্তা কই, রাস্তার মাঝে পাথর, ও এই তো সাব রাস্তা। তো এই ব্রিজের কাজ অনেক দিন থেকেই চলতেছে, আমার দেখা মতেই দুই বছর, তো এখনো কমপ্লিট হয়নি। ডান পাশে গাছগুলা দেখেন পুরা সাদা। তো আমি প্রথম প্রথম ভাবছিলাম এগুলাতে মনে হয় ধুলা পড়ে সাদা হয়েছে, কিন্তু না, এগুলা এমনিতেই সাদা।
তো এইখানে গাছগুলা কিন্তু আলাদা, আর এইখানকার সৌন্দর্যটাও অন্যরকম। তো গত দুই তিন মাস আগে এই রাস্তাটার রূপ ছিল অন্যরকম, কারণ গাছের পাতাগুলা ঝরে পড়ছিল, তখন দেখতে অন্যরকম লাগছিল, মানে ওটাও ভালো লাগতেছিল। এই যে বাজার পাচ্ছি, আর এই ধরনের ভাঙ্গা রাস্তাগুলো পাচ্ছি বাজারের সামনে। এটা রেল লাইন, আর আমি বামে যাব, এটা সরাসরি সেতাবগঞ্জ সরকারি কলেজে নিয়ে যাবে। তো এই হলো সেতাবগঞ্জ কলেজ, কলেজ মাঠ। তো আমার ফ্রেন্ডরা পিছনে আছে, তারা আসুক। তো গাইস আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিই। টাটা।